সারা রাজ্যে যান সন্ত্রাস বেড়েই চলেছে, তার থেকে ব্যতিক্রম নয় মেলাঘর থানা এলাকাও। আর এই যান সন্ত্রাসের মূল নায়ক হচ্ছে বেপরোয়া যান চালকেরা। পুলিশ প্রশাসন কোনো মতেই এই যান চালকদের নিয়ন্ত্রণে আনতে পারছেন না। এমনই একটি দুর্ঘটনা ঘটল মেলাঘর থানা এলাকায়। ট্রাক এবং ম্যাজিক গাড়ি বেপরোয়া গতির প্রতিযোগিতার ফলে বাইকে থাকা স্বামী স্ত্রী এবং তাদের ছোট্ট চার বছরের শিশু গুরুতর আহতদের শিকার হয়। আহতরা হলেন উনত্রিশ বছরের ইমান হোসেন, অপরজন চব্বিশ বছরের নীলা বেগম এবং চার বছরের শিশু সুমিয়া আক্তার। তাদের বাড়ি বিশালগড়। পরবর্তী সময়ে স্থানীয় মানুষের সহযোগিতায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী আহতদের উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে এলে প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে AGARTALA জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়। এই দুর্ঘটনার বিষয়ে হাসপাতালের চিকিৎসক এবং আহত নীলিমা বেগম সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তুলে ধরেন।
যাইতেছি রে, সামনে দিয়ে আইছে, সেই সাইড দিয়ে বাস যাইতেছে, আমরা যাইতাম পারি না ডাইন দিকে, আমরা বাম দিক দিয়ে যাইতেছি, সামনে দিয়ে আই আমরা বাড়ি দিছে।
মানে আপনাদের সাইডে আপনারা ছিলেন?
হ্যাঁ।
মানে উল্টা রং সাইডে আপনারা বাড়ি দিছে।
হ্যাঁ।
কি গাড়ি আসলো এটা? কি গাড়ি আসলো?
এটা কি গাড়ি জানি কোন, ছোট রাখছি, ছোট ছোট ছোট।
আপনারা কই যেতেন হয়েছেন আপনারা?
আমরা আমার স্বামীর বাড়ি যেতাম শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি কোন জায়গা?
বিশালগড় লালচিমুড়া।
আর আপনার বাড়ি?
আমার বাবার বাড়ি কাকড়াবন।
আহ, বিগত বারোটা পনেরোর দিকে তিনটা পেশেন্ট, তিনটা রোগীকে নিয়ে আসা হয়। তিনজন আহ, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে। এর মধ্যে একজন যে মেল পেশেন্ট, ওনার অবস্থা একটু সিরিয়াস। আর একটা বাচ্চা আছে দু বছরের, ওনার মাথার মধ্যে, বাচ্চাটার মাথার মধ্যে আঘাত লেগেছে। তো ওদের এখন ফার্দার চিকিৎসার জন্য জিবি হাসপাতালে পাঠানো হচ্ছে এবং সিটি স্ক্যান করা হবে ওইখানে।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।